বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত। প্রবল শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ, যা ক্রমশই উপকূলের দিকে এগিয়ে আসছে। এই নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি। জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ছয় জেলায় বন্যার আশঙ্কা। কতদিন চলবে এই দুর্যোগ? তবে আগামী তিন চার দিন কোন কোন জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকে দুই বর্ধমান, হুগলির আরামবাগ, কোলাঘাট, চন্দননগর, পাশাপাশি খড়গপুর, বাঁকুড়া জেলা, এদিকে পুরুলিয়া, চাকুলিয়া থেকে শুরু করে দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, মিঝাম, নলহাটি, এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর, বালুরঘাট, এই সমস্ত এলাকার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। কোনো কোনো জেলায় আবার একটু বেশি মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলি যেমন এদিকে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারের জেলা আকাশে কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, সিলেট বিভাগ এবং এদিকে চিটাগং থেকে শুরু করে এদিকে বরিশাল, খুলনা, কলাপাড়া, মহেশখালী, বাংলাদেশের সমস্ত জেলাগুলিও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ সকাল থেকে লক্ষ্য করা যাবে। তবে একটু বেলার দিকে অর্থাৎ দুপুরের পরের দিকে কিন্তু আকাশের ব্যাপক ভোল বদল হবে। আকাশ ব্যাপক কালো করে অন্ধকার হয়ে যাবে এলাকা এবং ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আসবো সে ঝড় বৃষ্টির আপডেটে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে। তবে দুপুরের পর থেকে ব্যাপক আকাশ কালো করে আসবে কলকাতা সহ এদিকে হাওড়া, হুগলি, এদিকে উত্তর চব্বিশ পরগনা, পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা এবং এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি বাঁকুড়া জেলা এবং দুর্গাপুর, মিঝাম, ধানবাদ এবং ডুমকা, ধুলিয়ান, উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে দুই দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় পঞ্চগড় থেকে শুরু করে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার জেলা, এসব এলাকায় আকাশ কিন্তু দুপুরের পর থেকে ব্যাপক ভোল বদল হবে। পাশাপাশি এদিকে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে কিন্তু আকাশ ব্যাপক কালো করে দুপুরের পর বিকেল সন্ধ্যার মধ্যে আকাশে ব্যাপক দুর্যোগপূর্ণ হবে এবং ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোথায় কোথায় ঝড় বৃষ্টি চলবে সেই আপডেটে আমরা চলে আসবো। আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং দেখব কোথায় কোথায় সকাল থেকে বৃহস্পতিবার সকাল থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকবে।
সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে দুই মেদিনীপুর এবং গঙ্গাসাগর, হলদিবাড়ি সব এলাকাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে। দিনভর বৃষ্টি চলতে পারে। এদিকে হুগলির আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম এবং চাকুলিয়া, পাশাপাশি রয়েছে পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, ডুমকা, ধুলিয়ান, মালদহ জেলা উত্তরবঙ্গের এবং দুই দিনাজপুর, ঠাকুরগাঁও, করণদিঘি থেকে শুরু করে এদিকে কিষানগঞ্জ, পঞ্চগড়, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সব এলাকাতে অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু সকাল থেকেই মোটামুটি একটা ঝোড়ো হাওয়া হালকা কোথাও কোথাও এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে। তবে সেই সময় অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে দুপুরের মধ্যে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, বাংলাদেশের জেলাগুলিতে ব্যাপক পরিমাণে বৃষ্টি চলতে পারে। বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং থেকে শুরু করে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ সমস্ত জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টির দাপট চলতে চলতে পারে। এবং বৃহস্পতিবার দুপুরের পর থেকে কলকাতার কিন্তু ব্যাপক ভোল বদল হবে। নিম্নচাপের জেরে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ব্যাপক ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কোনো কোনো এলাকাতে। বৃহস্পতিবার উনত্রিশ তারিখ কলকাতা, এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর উপকূলীয় এলাকা, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, কাঁথি, দীঘা এবং এদিকে রয়েছে বালিচক, খড়গপুর, এসব এলাকায় একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। উপকূলীয় এলাকাও বিশেষ করে দুই মেদিনীপুর পড়ছে। গোয়ালতোড়, খতরা থেকে শুরু করে বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এসব এলাকাতে মাঝারি বৃষ্টি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে এদিকে উপরের দিকে এদিকে রয়েছে আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, এদিকে রয়েছে দেওঘর, পাশাপাশি ডুমকা, আমরাপাড়া, গোড্ডা এসব এলাকাতেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে দুপুরের পর থেকেও কিন্তু আবহাওয়া একই রকম থাকবে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার উত্তরবঙ্গের উপরের দিকের সব জেলা এবং দুই দিনাজপুর এবং ঠাকুরগাঁও থেকে শুরু করে করণদিঘি, পাশাপাশি কিষানগঞ্জ এসব এলাকায় ঝড় বৃষ্টি ব্যাপক চলতে পারে। দুপুরের পর থেকে আকাশের ব্যাপক ভোল বদল হবে। শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার সকাল থেকেই শুক্রবার সকাল থেকেই কিন্তু বাংলাদেশের জেলাগুলি বিশেষ করে ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ এবং এদিকে রয়েছে মদন, পাশাপাশি রয়েছে বাগমারা, এসব এলাকায় প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলা যেমন দুই দিনাজপুর, ঠাকুরগাঁও থেকে শুরু করে এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, চাররাজীবপুর, কোচবিহার, ধুবড়ি এসব এলাকায় অর্থাৎ উত্তরবঙ্গের কোচবিহার এবং বিশেষ করে কোচবিহার জেলায় দেখা যাচ্ছে কোচবিহার এবং এদিকে রয়েছে পঞ্চগড় এই এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঠাকুরগাঁও রয়েছে। পাশাপাশি উপরের দিকের জেলাগুলি যেমন দার্জিলিং, কালিম্পং এইসব এলাকাতে শুধুমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শুক্রবার। তবে আলিপুরদুয়ার, বিশেষ করে আলিপুরদুয়ারে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোচবিহারও কিছুটা এফেক্ট পড়বে। এবং এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে মানে বাংলাদেশের সমস্ত বিভাগেই ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির কী অবস্থা? পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুক্রবার সকালের দিকে হালকা সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। তাই দুপুরের পর থেকে ঝোড়ো হাওয়াটা বইতে পারে বেশি বেশি করে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে কলকাতা নিউ টাউন, কোলাঘাট থেকে শুরু করে উলু উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, খড়দহ, তমলুক এসব এলাকায় প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাক রয়েছে। এদিকে গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানা এবং হলদিবাড়ি, বিশেষ করে উপকূল এলাকাগুলি এবং এদিকে ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, মন্দারমণি এবং সুন্দরবন এলাকা, এসব এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনিবারের আপডেটে কী পাওয়া যাচ্ছে? শনিবার সকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি কিছুটা কমতে পারে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে দিনভর। তবে বেলা বাড়তেই কলকাতা সহ জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, এদিকে চন্দননগর, হুগলি, আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে পাশাপাশি রয়েছে উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ থেকে শুরু করে বারাসাত, শিয়ালদা, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনার, এদিকে হুগলির আরামবাগ থেকে শুরু করে পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া জেলার, এদিকে বর্ধমান, কাটোয়া থেকে শুরু করে এইসব এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের যশোর, কোচতপুর, মাগুরা থেকে শুরু করে এদিকে অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এবং এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার। দিনভর বৃষ্টি চলতে পারে বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি, কালিম্পং এবং দুই দিনাজপুর এসব এলাকাতে হালকা মাঝারি বৃষ্টি উত্তরবঙ্গে চলতে পারে শনিবার। শনিবার খুব ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে রবিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবারের আপডেটে আসছি। রবিবার পয়লা জুন, পয়লা জুন উত্তরবঙ্গের মালদহ জেলাতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে এদিকে কিছু অংশ পড়েছে, ধুলিয়ান থেকে শুরু করে এদিকে মহাদেবপুর, বালুরঘাট এই অংশ এবং এদিকে রাজশাহী, নলহাটি, সিউড়ি, ডুমকা, বাংলাদেশের বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ঘোড়াঘাট, চারাজিপুর, তুরা, বাগমারা, ময়মনসিংহ বিভাগ, সরি সরিষাবাড়ি এবং বিশ্বম্ভরপুর এইসব এলাকায় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের এই এলাকাগুলোতে বিশেষ করে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রবিবার নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে সেই নিম্নচাপের প্রভাবেই কিন্তু আগামী রবিবার পয়লা জুন পর্যন্ত কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের জেলাগুলিতে ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে। এর ফলে একাধিক এলাকা কিন্তু জলমগ্ন হতে পারে। পয়লা জুন রবিবার ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা থাকছে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, হুগলির আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে খড়গপুর, পাশাপাশি দুই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, ধানবাদ, মিঝাম, পুরুলিয়া। রবিবার পয়লা মে পয়লা জুনে পুরুলিয়াতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ধানবাদ, মিঝাম, গিরিধি, ডুমকা, সিউড়ি, নলহাটি এসব এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা রয়েছে। এবং এদিকে রাজশাহী থেকে শুরু করে বাংলাদেশের পাবনা, ফরিদপুর, শৈলকুপা, নগরপুর, ঢাকা থেকে শুরু করে কাপাসিয়া, খুলনা এ সমস্ত এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে এবং বজ্রপাতের আশঙ্কা থাকবে। এদিকে ত্রিপুরা, আগরতলা থেকে শুরু করে আমবাসা এবং আমরাপাড়া থেকেও শুরু করে আমার আমারপুর থেকে শুরু করে মানে ত্রিপুরার আগরতলা থেকে আমবাসা টোটাল জায়গাটায় কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার পয়লা জুন।